আনফর্চুনেটলি যে একটা মানুষ তার সব চলে গেছে, তার ত্রিপলটা খোলা বাজারে বিক্রি হয়। কিন্তু police অ্যান্ড ক্রিমিনাল এরা ছাড়া পশ্চিমবঙ্গের মানুষ এদের সঙ্গে নেই। তাদেরকে হায়ার করে তৃণমূল লিফলেট বিলি করে যে মুসলমান সমাজেরই প্রপার্টি, চাকরি বাকরি সব চুরি করছে, তাদের বাধ্য করাচ্ছে তৃণমূলকেই ভোট দিতে। তো সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ড, যতই মামলা চলুক, এই ফান্ডগুলো পাঠাতে হয়। লেফট ইকোসিস্টেম এটাকে গুলিয়ে দেওয়ার জন্য দিদি মোদি SETTING বলে তত্ত্ব আওড়ায়। আসলে ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী, যতই একটা রাজ্য সরকার দুর্নীতি করুক না কেন পশ্চিমবঙ্গের, যেহেতু ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী Paschimbanga is also the part of India and the people of West Bengal, তারা ভারতীয়, তাই তাদের যাতে বেঁচে থাকাটা কন্টিনিউ করে, তাই যতই দুর্নীতি করুক একটা গভর্নমেন্ট, সেন্ট্রাল ফান্ড কিন্তু পাঠাতেই হয়। এটাকে যারা SETTING বলছে তারা পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করছে, ভুল বোঝাবার চেষ্টা করছে।
তাহলে জিএসটি টাকা দেওয়া হয়নি কেন রাজ্যকে?
জিএসটির হিসেব যদি আগের বার না দিতে পারা যায়, ক্যাগের কাছে কে দেবে? পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট তারা তো আবদার করে, দাবি নয়। আমাদের এখানে মিম চলে, ঝড় বৃষ্টি তুফান, ন্যাচারাল ডিজাস্টার্স কখন হবে তার দিকে তাকিয়ে বসে থাকে TMC গভর্নমেন্ট। আমাদের গরিব মানুষের জন্য পাঠানো ত্রিপল চুরি হয়। ত্রাণ দেওয়ার জন্য মানুষ যারা খেতে পারছে না তাদের চাল আসবার দিকে তৃণমূলের লুম্পেন্সরা ওয়েট করে থাকে, কারণ তৃণমূলের police সেই প্রোটেকশনে চুরি করায়। আনফর্চুনেটলি যে একটা মানুষ তার সব চলে গেছে, তার ত্রিপলটা খোলা বাজারে বিক্রি হয়। কিন্তু police অ্যান্ড ক্রিমিনাল এরা ছাড়া পশ্চিমবঙ্গের মানুষ এদের সঙ্গে নেই। বাবার ওপরে নাম জিজ্ঞেস করলেই অধিকাংশই হিন্দু নাম বেরোয়। হ্যাঁ, হতে পারে কিছু মানুষ ভক্তিতে মুসলমান হয়েছেন, এটা আলাদা কথা, কিন্তু অঙ্কটা হয় হচ্ছে ডেমোগ্রাফিক্যাল যে চেঞ্জ, সেই চেঞ্জের ঘটনা আমাদের এখানে ঘটছে। মুসলমান সমাজের 30% ভোট আর কমন পিপুলের অনলি 17% ভোট নিয়ে তৃণমূল দাঁড়িয়ে রয়েছে। যেখানে বিজেপিকে কমন পিপুল ভোট দিচ্ছে প্রায় 40%, সেখানে তৃণমূল কমন পিপুল ভোট পায় অনলি 17%। বাট যে মুসলমানের ক্ষতি এই সিপিএম এর মতোই তৃণমূল করছে, আনফর্চুনেটলি একটা বড় অংশের ইমামদের দিয়ে, যাদের হাতে এখনো পর্যন্ত মুসলমান মধ্যবিত্ত বা গরিব মানুষ যাদের চাল ডাল বাড়ি আবাস এই তৃণমূলই চুরি করছে, তাদের ইমামরা যাদের হাতে মুসলমান ফ্যামিলি সম্পত্তি ভাগ কি হবে সেই ক্ষমতা রয়েছে, তাদেরকে হায়ার করে তৃণমূল লিফলেট বিলি করে যে মুসলমান সমাজেরই প্রপার্টি, চাকরি বাকরি সব চুরি করছে, তাদের বাধ্য করাচ্ছে তৃণমূলকেই ভোট দিতে। তৃণমূল এখন কি করছে? ব্রিটিশ ভারতবর্ষ ছেড়ে যাওয়ার আগে যেভাবে ভারতবর্ষকে কেটে টুকরো টুকরো করে ক্ষতি করে দিয়ে গেছিল, now Trinamool is doing that. আমার রাজ্যের হিন্দুর ইনক্লুডিং আমার রাজ্যের মুসলমানের ক্ষতি করবার জন্য তৃণমূল বাংলাদেশ থেকে বাংলাদেশিদের ঢোকাচ্ছে অবৈধ উপায়ে, যা সারা পৃথিবীতে দণ্ডনীয় অপরাধ, যেটা মমতা ব্যানার্জি করছেন। দুই, যে রোহিঙ্গা মুসলমানদের মুসলমান প্রধান দেশ বাংলাদেশ তাড়াচ্ছে, পাকিস্তান মেরে তাড়াচ্ছে, সারা পৃথিবীর 56টা মুসলিম কান্ট্রি যাদের নিচ্ছে না, তাদের এই পোরাস বর্ডার, যেটা কেন্দ্র সরকার বারবার জমি চাইছে আমার দেশের নিয়ম অনুযায়ী, সেই জমি দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ফাঁকা জায়গা দিয়ে রোহিঙ্গা মুসলমান এবং ইল্লিগেল ইমিগ্রেন্ট হয়ে গিয়ে বাংলাদেশিরা ঢুকছে এবং তৃণমূল তাদের ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে।
25,000।
আসলাম খান এখানে ঢুকে হয়ে যাচ্ছে অসীম খাঁ, the Sabina became Sabitri, এবং তারা পশ্চিমবঙ্গের ভোটার হয়ে যাচ্ছে।
election.
প্রত্যেকটা political party they have their agenda, they have their financial policy, health policy, education policy, any policies তাদের রয়েছে। মেবি হয়তো বিজেপির সঙ্গে বাকি অন্যান্য রাজনৈতিক দলের পলিটিক্যাল ডিফারেন্সেস থাকতে পারে, এটাই নিয়ম। তো যাই হোক না কেন, যে প্রসেসে সিপিএম তার লাস্ট পিরিয়ডে 2008 to 2011 হাতে লেখা রেশন কার্ড দিয়ে বাংলাদেশ থেকে ইমিগ্রেন্ট ঢুকিয়ে নিজের ভোটার বানিয়েছিল, যার বিরুদ্ধে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করেছিল এবং পার্লামেন্টে কাগজ ছুঁড়ে মেরেছিলেন অনারেবল স্পিকারের কাছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর সেম পলিসি অ্যাপ্লাই করে ফরেনার্স যারা ইলিগাল মাইগ্রেন্ট তাদের ঢুকিয়ে ভোটার বানাচ্ছে। তৃণমূল এমন একটা পার্টি যাদের কোনো নীতি নেই, শিল্পনীতি নেই, বাণিজ্য নীতি নেই, অর্থনীতি নেই, there is only one নীতি, that is দুর্নীতি।